বর্তমান সময়ে এসে আমি বলতে পারি যে বাংলাদেশের শিক্ষাব্যবস্থা সম্পূর্ণ ভঙ্গুর এবং এটা অনেক আগেই ঘুণে খাওয়া শুরু করছে এবং সেটার এখন শুধু উপরের পরতটুকু টিকসই আছে, আর ভিতরে কোনো কিছুই নেই। আজকে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। সতেরোই সেপ্টেম্বর আমরা মহান শিক্ষা_দিবস পালন করি। আমরা সেই শিক্ষা দিবসটাকে ধারণ করি। কিন্তু আজকে যদি আমি বলি যে বাষট্টির পরে একাত্তর এসেছে এবং একাত্তরে আমরা একটা নতুন ভূখণ্ড পেয়েছি, আজ তারপরে দুই হাজার চব্বিশ এসেছে, এর আগে একানব্বই ছিল, যেই সময় একটি রিজিম চেঞ্জ হয়েছে, একজন স্বৈরশাসককে আমরা পতন ঘটিয়েছিলাম। আবার দুই হাজার আট সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলো, সেও দুই হাজার পঁচিশ আসতে আসতে সে সেও স্বৈরশাসক হয়ে উঠল এবং আমরা গত বছর তাকেও পতন ঘটাইতে সক্ষম হয়েছি। কিন্তু এই এত আন্দোলনের মাঝখানে, এত কিছুর মাঝখানে আমরা সব সময় দেখেছি যে দেশের অনেক কিছু নিয়ে মানুষ কথা বলে, দরিদ্রতা নিয়ে কথা বলে, দেশের মানুষের উন্নয়ন নিয়ে কথা বলে, কিন্তু আমাদের যে শিক্ষার্থীদের মূল জিনিস যেটা দরকার ছিল যে শিক্ষা, সেই শিক্ষা নিয়ে আসলে কতটুকু কাজ করেছে। আমি বলবো যে স্বাধীনতার পর থেকে এখনও অবধি কোনো সরকারই আমাদের শিক্ষা নিয়ে পর্যাপ্ত কোনো গবেষণা, পর্যাপ্ত কোনো কাজ করতে পারেনি। আমাদের বাংলাদেশ ছাত্র ইউনিয়নের একটি একটি ট্যাগলাইন আছে, আমরা এই স্লোগানটি সবসময় দিয়ে থাকি যে গণমুখী, গণভিত্তিক একমুখী শিক্ষা ব্যবস্থা সার্বজনীন সকলের জন্য চালু করা। আমরা এই কথাটি বলার মাধ্যমে আসলে কি বলি যে আমাদের যে দেশ, আমি আমাদের দেশে যদি দেখি যে আমাদের দেশে কতগুলো শিক্ষা কার্যক্রম চলছে, এখানে কিন্ডার গার্ডেন থেকে শুরু করে আমরা এ লেভেল ও লেভেলের যে ইংলিশ মিডিয়াম তাদেরকে দেখতে পাই, আমরা মাদ্রাসা দেখতে পাই, মাদ্রাসার মধ্যে আবার হচ্ছে তিনটা চারটা ভাগ দেখতে পাই, আলিয়া আছে, সেখানে হচ্ছে কাউমি মাদ্রাসা আছে, সেখানে হানাফি মাদ্রাসা আছে। আমরা দেখতে পাই যে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যেই সিলেবাস দেখে বা যেই সিলেবাস অনুসারে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনা করে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ইউজিসির যে নিয়ম, সেই নিয়মগুলো কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয় আসলে মানে না। তার উপরে আমাদের যে বিগত সরকার, যে স্বৈরাচারী সরকারকে আমরা পতন ঘটিয়েছি, সেই স্বৈরাচারী সরকার আমাদের শিক্ষার্থীদের উপরে একটি ভ্যাট চাপিয়ে দিয়ে গেছিল যে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপরে ভ্যাট। কিন্তু আমরা জানি যে আমাদের যে আমাদের যেই সংবিধান রয়েছে, সেই সংবিধানে উল্লেখ আছে যে আমাদের দেশে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান একটি নন প্রফিটেবল অর্গানাইজেশন হিসাবে বিলং করবে এবং একটা ট্রাস্টের মাধ্যমে সেটা চলবে। সেই ট্রাস্টের যত আয় ব্যয় হবে সব কিছুই শিক্ষার্থীদের জন্য এবং ওই শিক্ষা কার্যক্রমের মধ্যে যারা জড়িত আছে তাদের উন্নয়নের জন্য সেখানে খরচ হবে। কিন্তু আমরা দেখতে পাই যে সেখানে পর্যাপ্ত গবেষণা নেই। আমার পিছনে আমরা যে যে শিক্ষা চত্বরে দাঁড়িয়ে আছি, সেই শিক্ষা চত্বর থেকে আমরা কিছু দূর আগিয়ে গেলে দেখতে পাই যে কার্জন হল, আমরা দেখতে পাই ঢাকা_বিশ্ববিদ্যালয়। সেই ঢাকা_বিশ্ববিদ্যালয়কে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, কিন্তু আমাদের প্রাচ্যের অক্সফোর্ডে আসলে কতটুকু গবেষণা হচ্ছে, সেই গবেষণা আমাদের কতটুকু কাজে লাগছে, সেই তার পাশেই রয়েছে বুয়েট, সেই বুয়েটে কতটুকু গবেষণা হচ্ছে। আমরা এই স্বাধীনতার এত বছর পরে, আজকে এই চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর পরে এসে আমরা বলতে পারি যে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা কার্যক্রম চালাচ্ছে, কিন্তু শিক্ষক শিক্ষার্থী বান্ধব বা শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা, তাদের এখান থেকে পড়ালেখা শেষ করার পরে, শিক্ষা অর্জনের পরে তারা ভবিষ্যতে কোন কাজে লিপ্ত হবে, কিভাবে তারা হচ্ছে তাদের ক্যারিয়ারের দিকে সামনের দিকে এগিয়ে যাবে, তা নিয়ে কোনো ধরনের গবেষণা নেই। আমাদের শিক্ষামূলক কোনো গবেষণা নেই। আমরা একবার দেখি যে আমাদের এক এক গভর্নমেন্ট আসে, একবার বলে আমরা জাপানেরটাকে কপি করব, একবার বলে আমরা চায়নারটাকে কপি করব। আমরা লাস্ট দুই হাজার বাইশ সালে কিছুটা আশ্বস্ত হয়েছিলাম, সেখানে যেই দীপুমণি ছিল তৎকালীন সময় যে শিক্ষামন্ত্রী, তা সে একটা শিক্ষা কার্যক্রম চালু করে। আমরা ওই শিক্ষা কার্যক্রমের মধ্যে অনেক ভালো কিছু লক্ষ্য করেছিলাম, যেটা ভবিষ্যতে আরও ফাইন টিউনিংয়ের মাধ্যমে এবং কাঠামোগত উন্নয়নের মাধ্যমে আমরা ওই জিনিসটাকে যদি জারি রাখতে পারতাম, তাহলে আমরা সামনের দিকে একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে যাওয়া শুরু করতাম। কিন্তু যখন আসলে সরকার পতন ঘটলো, তখন দেখা গেল যে যারা ইন্টারিম গভর্নমেন্ট, আমরা যারা আমাদের শিক্ষার্থীদের মধ্যে থেকে একটা অংশ এবং বিশেষজ্ঞদের মধ্যে শিক্ষা এবং শিক্ষকদের মধ্যে থেকে এক একটা অংশকে নিয়ে আমরা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করলাম। ইন্টারিম গভর্নমেন্টের যারা শিক্ষা দায়িত্বে আসলো, তা সে দায়িত্বে এসেই তার ঠিক এক সপ্তাহের মধ্যে বলল যে আগামী জানুয়ারি থেকে আমরা পূর্ববর্তী শিক্ষা কার্যক্রমে চলে যাব, মানে দুই হাজার বাইশের আগে যেই শিক্ষা কার্যক্রম আছে সেই কার্যক্রমে ফিরে যাব। এতে আসলে সিলেবাস কোনো কিছুই চেঞ্জ হলো না। আমাদের এই বর্তমান সময়ে এসে আমি বলতে পারি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভঙ্গুর এবং এটা অনেক আগেই ঘুণে খাওয়া শুরু করছে এবং সেটার এখন শুধু উপরের পরতটুকু টিকসই আছে, আর ভিতরে কোনো কিছুই নেই। আমি আজকে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মৌলবাদী দক্ষিণপন্থী শক্তি, তাদের উত্থান দেখতে পাই। আমি আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে দক্ষিণপন্থী শক্তির যে উত্থান, সেই উত্থান লক্ষ্য করতে পারি। তার একটাই কারণ যে আমাদের যে ভর্তি ব্যবস্থা, সেই ভর্তি ব্যবস্থায় আমরা দেখতে পাই যে আমাদের এসএসসি এবং ইন্টার থেকে সেখানে আশি মার্ক সেখানে যুক্ত করা হয়। একজন শিক্ষার্থী যখন প্রাইমারি স্কুলে পড়ে, পরবর্তীতে একটি গভর্নমেন্ট স্কুলে পড়ে বা গভর্নমেন্ট কলেজে পড়ে, সেখান থেকে পাশ করে বেরোয়। আমি একটা রিক্সা চালকের ছেলের সাথে যদি বলি, তার আসলে কতটুকু সে শিক্ষাটা পায়, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাকে কতটুকু শিক্ষা দেওয়া হয় এবং সেই শিক্ষা সে ভর্তি পরীক্ষার সময় কতটুকু কাজে লাগাইতে পারে, আমি যদি দেখ এই বিবেচনা করতে যাই তাহলে আসলে তার ওয়ান পার্সেন্টও কাজে লাগে না। তার আবার ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য নতুন করে কোচিংয়ের ভর্তি হইতে হয় এবং কোচিংয়ের কার্যক্রম অনুসারে তার ভর্তি পরীক্ষা দিতে হয়। সেখানেও নানাবিধ জটলার মাধ্যমে এক ধরনের এক একটা কোচিং এক এক রকম সিলেবাসের মাধ্যমে জর্জরিত করে রাখে এবং পরবর্তীতে দেখা যায় যে এই যে বিভিন্ন ধরনের মাদ্রাসা, সেই মাদ্রাসা মাদ্রাসার যেই শিক্ষার্থী তাদের একটা আধিক্য আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে দেখতে পাই। হ্যাঁ, আমি এটা বলবো না যে এটা কোনোভাবেই খারাপ, কিন্তু ওই যে আমাদের যে স্লোগান যে একমুখী বিজ্ঞান ভিত্তিক, আসলে মাদ্রাসার সিলেবাসগুলো যদি আমি দেখি সেটা কখনোই বিজ্ঞান ভিত্তিকভাবে আমি ডিফাইন করতে পারি না, কারণ সেখানে আমি দেখি যে ক্লাস সিক্সেও ভূগোল পড়ানো হয়, ক্লাস নাইনেও ভূগোল পড়ানো হয়, তাদের চ্যাপ্টারগুলোও সেম, তাদের লেখাগুলোও সেম, তারা সেম জিনিসটাই ছয় সাত বছর পরে তারপরে তারা পরীক্ষা দেয়। তারা যে এসএসসিতে যেভাবে পরীক্ষা দেয়, এইচএসসিতে একইভাবে পরীক্ষা দেয়। তাদের যে বিল্ড আপগুলো হয় সেই বিল্ড আপগুলো একটা সাধারণ শিক্ষার্থী পায় না। পরবর্তীতে দেখা যায় তাদের ওই বিল্ড আপটা তারা হচ্ছে ভর্তি পরীক্ষার সময় কাজে লাগাচ্ছে এবং সেখান থেকে মাদ্রাসার একটা অধিক অধিকাংশ শিক্ষার্থী এসে আমাদের এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে ভর্তি হচ্ছে। তার ফলে সাধারণ শিক্ষার্থী যারা হচ্ছে খেটে খাওয়া মানুষের সন্তান, তাদের ভর্তি হার কমে যাচ্ছে। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দেশ এখন কতটুকু বিপর্যয় আপনারা দেখছেন আমি বলতে পারি না। কারণ আমাদের দেশে কেউ আসলে কোনো আইন মানে না। কারণ আইন মানবে কোথা থেকে? তাদের যে শিক্ষা, যেই শিক্ষার মাধ্যমে তাদের এই আইনগুলো বোঝানোর কথা ছিল, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই আইনগুলো শেখানোই হয় না। আমরা জাপানে দেখি যে জাপানে রোড পার পারা পারাপার করা কীভাবে পার হইতে হয় সেটা শিক্ষার্থীদেরকে রাস্তায় নিয়ে গিয়ে টিচাররা তাদেরকে দেখায় দেয় যে এইভাবে রোড পার হইতে হবে, এইভাবে তোমার অপেক্ষা করতে হবে, তোমার নির্দিষ্ট বাসে ওঠার জন্য তোমার সিরিয়ালে দাঁড়াইতে হবে। কিন্তু আমাদের এই শিক্ষা কার্যক্রমের মধ্যে এই ধরনের কোনো কারিকুলাম আমরা দেখতে পাই না। আমরা শিক্ষার্থীদের মধ্যে এরকম কোনো কিছু দেখতে পাই না। আমাদের নাম কাওয়াস্তে আমাদের একটা ক্রীড়া ক্রীড়া মন্ত্রণালয় আছে, সেই ক্রীড়া মন্ত্রণালয় থেকে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যোগসাজশে বলা হচ্ছে প্রতি বছর আমাদের ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা লাগবে। সেই ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করার নামে শুধু এক মাসে বা পনেরো দিনে কিছু প্র্যাকটিস হয়, সেই প্র্যাকটিসের মাধ্যমে একটা প্রোগ্রাম করে তারা, সেখানে একটা বড় অর্থায়নের ব্যবস্থা করে, সেই অর্থায়ন করে সেখানে কিছু সংখ্যক শিক্ষার্থীকে ওই প্রথম পনেরো দিন বা এক মাস তারা ওই কার্যক্রমের সাথে যুক্ত করে, তারও কোনো বেনিফিট আমরা দেখতে পাই না। আমাদের যেই ক্রীড়া সংঘ আছে বা ক্রীড়া মন্ত্রণালয় আছে সেখান থেকে কোনো বেনিফিট পায় না। তাহলে আসলে এই কার্যক্রমগুলো কেন চলছে? এগুলো নিয়ে কি আমাদের আমাদের দেশে কি আমি বলতে পারি না যে শিক্ষা কার্যক্রম নিয়ে গবেষণা শুরু করা উচিত? আমাদের দেশে যে বুদ্ধিমত্তা যারা আছে, যারা শিক্ষাবিদ আছে, যারা অর্থনীতিবিদ আছে, তাদের সকলকে নিয়ে একটা সমন্বিত সিলেবাসকে আমরা দিতে পারি না। আমরা ছাত্র ইউনিয়ন থেকে বলতে চাই পরিশেষে একটাই, যে সকল যে গবেষক আছে সেই গবেষকগণকে, টিচারদের যারা আছে, আমাদের সম্মানীয় যেই প্রফেসররা আছে, অধ্যাপকরা আছে, তাদের সকলকে একত্রিত নিয়ে একটি নির্দিষ্ট টিম গঠন করে আমাদের সম্পূর্ণ সিলেবাসটিকে পাল্টিয়ে ফেলতে হবে এবং অবশ্যই আমাদের দেশ ও জাতির উন্নয়নের জন্য একমুখী বিজ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা ছাড়া অন্য কোনো উপায় এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না।